Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
গতকাল রাত্রে ভয়াবহ আগুনে ভস্মীভূত আশি থেকে পঁচাশিটি দোকান। ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত বাখরাহাট ঝিকুরবেড়িয়া বড় কাছারি মন্দিরের সংলগ্ন দোকান। ব্যবসায়ীদের মাথায় হাত, তাদের রুটি রুজি চলে এই মন্দির উপলক্ষে থাকা দোকানগুলির ওপর। প্রশাসনের পক্ষ থেকে শুধু আশ্বাস মিলছে, কিন্তু ক্ষতিপূরণ হাতে পায়নি। ব্যবসায়ীদের বক্তব্য যে নীলের বাতির মেলার উপলক্ষে সকল ব্যবসায়ীরা তাদের জমানো টাকা দিয়ে দোকানের জিনিস তোলে, কিন্তু তা এখন ভস্মীভূত হয়ে গিয়েছে। তারা কেউ পঁচিশ তিরিশ বছর ধরে এখানে ব্যবসা করে আসছে, এই প্রথম এখানে এমন ঘটনা ঘটল। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন আসে, এছাড়াও পুলিশ প্রশাসন ও মন্ত্রী বিধায়কেরা খতিয়ে দেখেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ছাড়াও সিপিআইএম প্রার্থী প্রতীক উর রহমান বড় কাছারির যে সমস্ত দোকানগুলো আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে তা ঘুরে দেখলেন। গতকাল এই মন্দিরে আসে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি, এখানে পুজো দেয়। তবে কিভাবে আগুন লাগে তা কেউই বলতে পারছে না। হতাহতের কোনো ঘটনা ঘটেনি।
এখানে আমাদের বাবা borokachari মনোয়ারি বিক্রেতা ওয়ার্কশপ ইউনিয়নের
হুম
ছাপ্পান্নটা দোকান আছে এবং রাস্তার ধারে ওপাশেও অনেক দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। আমি রাত দুটোর সময় সবাই আমরা এসে চেষ্টা করেছিলাম আগুন নেভাতে, কিন্তু হয়নি। ফায়ার ব্রিগেড আসতে একটু লেট হয়েছে, কিন্তু ফোন করে তো মানে প্রশাসনিক তৎপরতায় রাত দুটো বাজার পরে তিনটের সময় সবাই এসে আগুন নিভিয়েছে। এখন এই পরিস্থিতি আছে। আর আমাদের এখানে প্রচুর প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, মানে এক একটা দোকানে অন্তত সাত থেকে আট লাখ টাকা করে মাল ছিল।
ক্ষয়ক্ষতির পরিমাণ তো কোটি টাকা।
যেহেতু মেলা গেল না, নীলের বাতি মেলা খুব একটা ভালো হয়নি, তো যার ফলে গতকালকে আমাদের দোকান বন্ধ ছিল। মাননীয় অভিষেক ব্যানার্জি আমাদের সাংসদ আমাদের এখানে এসেছিলেন, আমরা এখানে সহযোগিতা করেছি, কিন্তু আজ রাত্রিবেলা এই ঘটনাটা ঘটলো। আমরা খুব মর্মাহত। আমাদের কী করে সংসার চলবে আমরা ঠিক।
এই ঘটনাটা ঘটেছে
প্রপার borokachari বাখরাহাট।
বাখরাহাট। হুম। কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে তো কি জানা যায়নি, রাত দুটোর সময় সম্ভবত আগুনটা লেগেছে। যেবার যখন আমরা খবরটা পেলাম তখন এই আমার রাজুদা আর একটা বোন খবরটা পেয়েছে।
হুম
ওরা পেয়ে চারদিকময় যত চারদিকে ফোন করার ডেকেছে, দোকানদারদের ডেকেছে।
হুম
আমাদের ফায়ার ব্রিগেডকেও খবর দেওয়া হয়েছে, ওরা অনেক পরে এসছে। তার মধ্যে borokachari এই যে টোটাল দোকানদাররা সবাই মানে আপ্রাণ লড়াই যেটাকে বলে, সেই যুদ্ধ যুদ্ধের মতো লড়াই, সেরকম বালতি টালতি জোগাড় করে জল টল দিয়ে এমনকি জেনারেটর ফিট করে আগুন নেভানোর চেষ্টা করেছে। মোটামুটি দেখা যাচ্ছে আশিটা দোকান এখানে পুড়ে গেছে।
আহ, এর আগে কি এমন ঘটনা ঘটেছে?
এর আগে তেমন কোনো ঘটনা ঘটেনি।
এই যে আহ, আগু- আগুন ঘটলো, বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করছে, আপনাদের কি অনুমান ব্যবসায়ীদের?
ব্যবসায়ী দেখুন, এখানে এমন একটা মানে বন্ধুত্ব সুলভ এখানে ব্যবস্থা চলে, কেউ কারো কারো শত্রু নয়, ঠিক আছে। তো আগুনটা কিভাবে লেগেছে এখন এখানে কেউ এরা অনুমান করতে পারছে না। সে শর্ট সার্কিট হোক বা কোনো প্ল্যান মারফত হোক, আমরা দোকানদারবাসী এটা বলতে পারবো না। তবে আগে কোনো দিন এরকম ঘটনা ঘটেনি, কেউ কারো শত্রুও নয়। এবার কী ব্যাপার হয়েছে সেটা তাহলে অন্য ব্যবস্থা আপনারা করতে পারেন বা সরকার পক্ষ করতে পারে।
ছিল, চশমা ছিল, তারপরে ওই ধরুন খেলনা ফেলনা ছিল, এবার ওই পিতলের যে ঠাকুর পুজো সব জিনিসপত্র না, ওই ঠাকুরের জিনিসপত্র সব ছিল।
হুম। হুম।
প্রচুর টাকার জিনিস নষ্ট হয়ে গেছে, বিভিন্ন রকমের ছিল সব।
স্টেশনারি দ্রব্য বিভিন্ন ধরনের ছিল।
কখন ঘটনাটা ঘটেছে?
এ আনুমানিক মোটামুটি দেড়টা ধরুন ওই সময়,
রাত দেড়টা নাগাদ।
তখন আপনারা কোথায়?
যে যার ঘরে ছিলাম।
এটা কি, এটা তো বা- borokachari।
এটা borokachari।
এর আগে কি এমন ঘটনা ঘটেছিল?
না, কই এই এই প্রথম ঘটনা। আমরা এখানে তিরিশ বছর ধরে আসছি, দোকানদারি করছি করছি, কই এইরকম ঘটনা আমরা কোনোদিনই এখানে দেখিনি।
আপনাদের কি মনে হচ্ছে এটা কিভাবে ঘটতে পারে?
সেটা দেখুন, আনু আনুমানিক আমরা কি বলতে পারি, আনুমানিক
প্রায়
মনের মধ্যে কি আসছে?
প্রায় কত
আনুমানিক বলাটা শক্ত, তবে যতদূর সম্ভব ইলেকট্রিক ফিলেকট্রিক ছিল ওইটা হতে পারে, কেউ কেউ এমনি এ করেও দিতে পারে।
শর্ট সার্কিটই হতে পারে।
কালকের অভিষেক বাবু এখানে এসেছিলো, হ্যাঁ, কী ব্যাপারে হয়েছে না হয়েছে সেটা আমরা একদম বলতে পারছি না।
তা আপনাদের ইলেকট্রিক বিল দিয়ে
বলছি মূল বলছি বলছি যে দাদা, এই যে এখানে প্রায় কতগুলো দোকানে এরম?
হ্যাঁ, একদম একদম ইলেকট্রিক বিল ছিল।
হ্যাঁ।
এখানে আমাদের ইউনিয়নভুক্ত আছে ওই ষাটটার মতন দোকান আছে, আর এছাড়া ওই রাস্তার ধারে ধারে ওই সব যে দোকানগুলো আছে দেখছেন, ওইগুলো সব প্রায় তো ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম।
প্রায় কত দোকান হবে আপনার?
এ ধরুন সত্তর আশি।
টাকার তো ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যবসায়ীরা তো মাথায় হাত। সেই জায়গা থেকে আপনাদের পক্ষ থেকে বা সাংসদের পক্ষ থেকে কোনো কি ব্যবস্থা নিচ্ছেন নাকি?
এটা একটা ইলেকশন পিরিয়ডের একটা নিয়মকানুন থাকে ইলেকশনের সময়, তাই এখানে সরকারিভাবে যতটুকু সাহায্য করার সেটাই আমাদের চেষ্টা করা হচ্ছে। জেলা পরিষদ এবং তার সঙ্গে আমাদের এখানে বিষ্ণুপুর দু নম্বর যে পঞ্চায়েত সমিতি আছে, বিডিও অফিস থেকে সার্ভে চলছে। পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যৌথভাবে এটাকে সার্ভে করে আজকের বারোটা সাড়ে বারোটার সময় একটা মিটিং আছে। এসে দেখলাম প্রায় সত্তর আশিটা দোকান যেটা ধূলিসাৎ হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে।
এটা কিভাবে হলো দাদা?
এই জায়গা এখন ওটা তদন্ত চলছে, এক্ষুনি বলাটা ঠিক হবে না।
তদন্ত করে দেখা হচ্ছে কি জায়গা থেকে সেই জায়গাগুলো যাতে পরবর্তী সময় যাতে না আর ঘটে বা আশেপাশে যাতে আরও সিসিটিভি লাগিয়ে দেওয়া যায়, সেগুলো আমরা চেষ্টা করছি এবং আমরা সবাই আছি এখানে। এখন মূল যেটা বিষয় হলো যে এইসব ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকা, এই বিপদের সময় তাদের পাশে থাকাটাই আমাদের সবচেয়ে জরুরি।
বলছি দাদা, এখানে কি দাদা, এই যে দোকানগুলি পুড়ে গেছে, এ- এগুলো কি সব স্থায়ী না এর মধ্যে কিছু অস্থায়ীও ছিল?
না, জেলা পরিষদের থেকে কিছু জায়গা ছিল, কিছুটা এখানে স্থায়ী ছিল, সব রকমের আছে এখানে। বহু পুণ্যযাত্রী এখানে আছে, সেই পুণ্যার্থীদের সুবিধার্থে আর রুটি রোজার রুজির ব্যাপারে আছে, সেই জায়গা থেকে সবাই অনেকটা পরিকল্পনা মাফিক ছিল, কিন্তু কিছু প্লাস্টিক ছিল, যে প্লাস্টিকের জন্য এত সমস্যা। আমরা চাইবো আগামী দিন যাতে এই প্লাস্টিকগুলো দূর করে যাতে টিন দিয়ে অন্তত এর ওপর ছাউনি হয়, সেই ব্যবস্থা যাতে হয়, সেই চেষ্টা আমরা সবাই তাদেরকে বোঝাবো এবং আমাদের সরকারের পক্ষ থেকে সেটা দায়িত্ব নিয়ে সেই কাজ আমরা করব।
মানুষ যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্নজন বিভিন্ন রকমভাবে রাজনৈতিক ইস্যু তুলতে চাইছে যে গতকালকে অভিষেক এসছে এবং রাত্রিতে আগুন, আহ, বিভিন্নজন বি- বিভিন্ন রকম ইস্যু তুলছে বিরোধীরা।
এটা কিভাবে দেখছেন?
ও বিরোধীদের কথা তাদের তাদের কথা তারা বলবে, এটা ঈশ্বর বলুন ভগবান বলুন তার উপরে আমাদের সব কিছু নির্ভর করে। এখানে পরিস্থিতি বা কী অবস্থায় ছিল, কখন কি ঘটনা ঘটবে এটা কেউ কিছু বলতে পারে না। কেউ যদি এই ধরনের বলে থাকে সেটা মূর্খের মতন কথাবার্তা বলেছে, এ কথা ঠিক নয়।
বলছি এখানে দাদা আগুন
এটা ফায়ার স্টেশন অলরেডি স্যাংশন হয়ে গেছে আমতলার পাশে, যেটা মৎস্য যেটা রঙিন মাছের বাজার আছে তার পাশে।
কোথায় স্যার? আচ্ছা,
যেহেতু ইলেকশন পড়ে গেছে, নাহলে হয়তো কাজ স্টার্ট হয়ে যেত।
না, বড় কাছারিতে অগ্নি নির্বাপন ব্যবস্থার কি ব্যবস্থা করা হবে এই আগুন দেখে, বা অন্যান্য তীর্থস্থান যেগুলো আছে?
এটা নিশ্চিত আমাদের নিশ্চিত চিন্তা ভাবনা থাকবে এই ধরনের একটা যেখানে ঘটনা ঘটলো, আগামী দিন যাতে না এই ধরনের ঘটনা ঘটে তার জন্য সব রকমের পরিকল্পনা আমাদের এমএলএ সাহেব আছেন মোহন নস্কর, এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি লিপিকা সামন্ত, এদিকে আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের চিত্তরঞ্জন কাঁড়ার, সবাই আমরা সবাই আছি।
সঙ্গে কথা বলেছি যাতে আপনারা কম্পেনসেশন পান, সেটা আমি বলেছি। ওনারা এসেছিলেন তো এসে নিয়ে গেছেন, তার জন্য তখন আমি আসিনি যাতে ওদের কাজের অসুবিধা না হয়। কথাবার্তা বলেছি, আপনারা যাতে, কারণ এখন ইলেকশন টাইম তো, ডিএমের মাধ্যমে যাতে কম্পেনসেশন পান সেটা আমি ব্যবস্থা করছি, ঠিক আছে।
আপনি তো আসলেন ঘটনাস্থলে, এসে কি দেখলেন?
দেখলাম এই সমস্ত এই বিভীষিকা, আগুনটা কি লেগে লেগে রয়েছে সেটা প্রশাসন ইনভেস্টিগেশন করবে। তবে ডায়মন্ড হারবারের প্রশাসন তো সত্য ঘটনা হঠাৎ চাপে চেপেও দিতে পারে, কারণ কালকে আমাদের মাননীয় সাংসদ ঘুরে যাওয়ার পরেই রাত্রিবেলা এতগুলো দোকান পুড়ে গেল। সঙ্গে ওনার সঙ্গে ছিলেন শৌকত বা মোল্লা, যার নাম শুনে ডায়মন্ডবাসী তো আতঙ্কে কাঁপে। সে এমএলএ হতে পারে, সঙ্গে তো তার সবসময় ক্রিমিনাল রয়েছেই। গত পাঁচ ছ বছর ধরে আমরা দেখছি তা তারই কোনো লোক করেছে কিনা সেটা প্রশাসন তদন্ত করে দেখবে। এটাও লক্ষ্য করলাম যে এতগুলো দোকান পুড়ে গেছে, টিন টিন পর্যন্ত ছাই হয়ে গেছে, অথচ তৃণমূলের ঝান্ডাটার কোনো আগুন আগা মানে জলজল করে জ্বলছে। তাহলে কি আগুন লাগানোর পরে কি তৃণমূল ঝান্ডাটা আনন্দে উৎসাহে এখানে লাগিয়ে দিয়ে গেছে? সেটাও ইনভেস্টিগেশনের পর্যায়ে রয়েছে যে একটা কাজ আমরা সাধন করেছি, তারপর তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দিয়ে গেছি যে আমরা রয়েছি, দেখ তোরা হিন্দুরা জয় শ্রীরাম করিস। কারণ কালকে ঢোকার সময় অনেকেই জয় শ্রীরাম করেছিল, তার প্রতিক্রিয়া কিনা এটাও দেখতে হবে। সবই তদন্তের বিষয়। আমি আশা করব, মানে ডিএম সাহেবকে আমি বলেছি যত তাড়াতাড়ি সম্ভব এখানে যাতে কম্পেনসেশনটা পাওয়া যায়। ডিএম সাহেব, এডিএম সাহেব এবং এসডিও সাহেবকেও বলেছি। কিছু তো একটা ব্যাপার আছে, ডালমে কুচ কালা হয়, কিন্তু এখন আমি যতক্ষণ না তদন্ত প্রক্রিয়া শেষ হচ্ছে আমি কিছু বলতে বলতে পারছি না এখন, কারণ প্রশাসন এটা তদন্ত করবে। তবু আমি ডিএম সাহেবকে বললাম যে টোটাল এই যে এতগুলো আগুন পুড়ে গেছে, পুড়ে যাওয়ার পরে তারপর তৃণমূল পতাকাটা কীভাবে ওখানে জ্বলছে, আপনার মিডিয়া পার্সনরা দেখেছেন, আপনারা নিশ্চয়ই ছবি তুলবেন, এতে দেখাবেন এটা যে কীভাবে তৃণমূল ঝান্ডাটা ওখানে পথ পথ করেছে। কোনো জায়গায় পুড়ে গিয়ে কেউ নিশ্চয়ই আনন্দ এখানে লাগাবে না, তাহলে এখানে কী করে বিষয়টা হলো? এই বিষয়টা আপনাদের কাছে আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে আমি আবেদন করছি যে যদি এখানে কোনো ধরনের এখানে ক্রিমিনাল টেনাসিটি দেখা যায়, যে শুধুমাত্র তারা জয় শ্রীরাম বলার কারণে বা তারা হিন্দুত্ব হওয়ার কারণে এখানে পুড়িয়ে দেওয়া হলো এতগুলো ঘর, তাহলে অবশ্যই তারা যাতে পানিশমেন্ট পায়, এটা আমি প্রশাসনের কাছে আবেদন করব।
সব তখন কটা বাজে? তখন আপনারাই হাত ফাত লাগিয়েছেন,
আমরা লাগিয়েছি, আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করেছি, ফোন করতে চারটের সময় এসছে ফায়ার ব্রিগেড।
মানে আপনারা একটার সময় ফোন করেছেন, চারটের সময় ফায়ার
চারটের সময় এসছে, মানে হাফ কাজ আমরা করে দিয়েছি, জলে পাম্প ফাম্প লাগিয়ে।
তৎক্ষণাৎ আমরা আমরা পাম্প লাগিয়ে বালতি করে জল তুলে নেভাচ্ছি।
এখানে আসলেন, এসে আহ, আহ, কি দেখলেন বা কি মানুষ কি বলছে?
ভয়াবহ, ভয়াবহ। তবে এখানে এসে মানুষজনের সঙ্গে কথা বলেছি, দোকানদার যারা আছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কথা বলেছি। এ অবিলম্বে আমাদের দাবি থাকবে অবিলম্বে এদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। কারণ এক একটা দোকানদার প্রায় নিঃস্ব হয়ে গেছে, দোকানে কিচ্ছু নেই, মানে সামান্য একটা চায়ের কাপও পর্যন্ত বেঁচে নেই, পুরো আগুনে পুরো ছাই হয়ে গেছে। আগুন কী কারণে লেগেছে সেটা এখনও বোঝা যাচ্ছে না, সেটা আমরা চাইবো যে উপযুক্ত তদন্ত হোক, কী কারণে লেগেছে তার উপযুক্ত এবং তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক, ক্ষতিপূরণের দাবি আমরা করব। এবং আমরা এই এখানে এসে যা শুনতে পেয়েছি প্রশাসনের একটা গাফিলতি আছে। একটার সময় আগুন লেগেছে, স্থানীয়রা একটার মধ্যে প্রশাসনকে জানিয়েছে, ফায়ার ব্রিগেডকে জানিয়েছে, কিন্তু এখানে যা খবর পাচ্ছি ফায়ার ব্রিগেড এসছে সাড়ে চারটের সময়, চারটের সময়। এই মাঝখানে যে এত এত সময়, যদি ফায়ার ব্রিগেড একটু আগে আসতো তাহলে হয়তো এত সম্পত্তি এত ক্ষতি হতো না, কিছুটা রিকভার করা যেত ফায়ার ব্রিগেড যদি একটু দ্রুততার সঙ্গে আসতো। ফায়ার ব্রিগেডের এই অবস্থা থেকে বোঝা যাচ্ছে যে এই সরকার, এই প্রশাসন কী অবস্থাতে আছে। ফলে আমরা যে যদি ফায়ার ব্রিগেডের যদি গাফিলতি হয় অবশ্যই তার তদন্তমূলক এবং শাস্তির দাবি আমরা জানাবো।
আমরা এই মানুষের মানুষের পাশে আছি, সহমর্মিতা জানাচ্ছি এবং আমরা অবশ্যই এনাদের পক্ষে আওয়াজ তুলব, কথা বলবো, যাতে প্রশাসন এনাকে উপযুক্ত ক্ষতিপূরণ দেন, কারণ মানুষ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে।
মানুষ জানাচ্ছে যে সর্বশান্ত হয়ে গিয়েছে, প্রশাসন আসছে, তাদেরকে আশ্বাস দিচ্ছে, কিন্তু তারা ক্ষতিপূরণ হাতে পায়নি।
আমরা বলছি আশ্বাসে তো চিড়ে ভিজবে না, এই লোকগুলোর প্রায় নিঃস্ব হয়ে গেছে, কিচ্ছু নেই, সংসার চলবে কীভাবে?
একশো দেড়শো একশো দেড়শো স্টল।
সংসার চালানোর জন্য তো কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুরো তো এই দোকানের উপরে ডিপেন্ড করে এই মানুষটা পেট চালাতো।
এক্ষুনি।
শুধুমাত্র আশ্বাস দিলে হবে না, এখনই ইমিডিয়েট এই মানুষগুলোর অন্তত সংসার চালানোর জন্য, চাল ডাল খাওয়ার জন্য যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে সেই দাবি আমরা জানাবো। আমরা কথা বলবো প্রশাসনের সাথে।
Thank.
লোকের নানান কথা, রাস্তায় লরি জাম, এই জাম, সেই জাম, ওই জন্য দেরি হয়েছে।
অত রাত্রে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।